আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ চাঁদনি ফ্যাশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু কোট সেটের কালেকশন নিয়ে। মানে পাইকারি দামে যে আপনারা কোট সেট পেতে পারেন, এত ভালো মানের কোট সেট, সেটা আপনারা এখানে আসলে বা এই প্রোডাক্টগুলো নিলে বুঝতে পারবেন, একদম পাইকারি দামের চেয়েও কমে। তো প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করি, এটা দেখাই আগে, জামাটা আগে দেখাবো। এই যে এগুলো প্রত্যেকটা হচ্ছে টু পিস, হ্যাঁ কোট সেট, বাট একদম অফার প্রাইসে পাচ্ছেন। কাপড়গুলো খুবই সফট আর কমফোর্টেবল। এটা হচ্ছে জামাটা, দেখুন গলায় বাটন আছে, লেস ওয়ার্ক আছে, হাতাতেও খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে এবং জামার নিচেও লেস ওয়ার্ক আছে। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি। জামা সালোয়ার কিন্তু একই কাপড়, ঠিক আছে, একই কাপড় এবং সালোয়ারের নিচটা হচ্ছে এরকম লেস ওয়ার্ক করা থাকবে। তো এটা কত থেকে কত সাইজ হয়?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এটা কালারগুলো আমরা দেখাবো। তো এটার দাম পড়বে মাত্র চারশো আশি টাকা। ভিউয়ার্স, চারশো আশি টাকায় কোর্স সেট আপনারা মার্কেটে অন্য কোথাও পাবেন না, এত কোয়ালিটিফুল কাপড়, চারশো আশি টাকা অনলি। সাথে সেম সালোয়ার, প্রত্যেকটার সাথে সেম কাপড় দিয়ে সালোয়ার থাকবে। আপনার প্রাইস পড়বে হচ্ছে অনলি চারশো আশি টাকা, ঠিক আছে। এটা হচ্ছে প্রত্যেকটার সালোয়ার, আমরা একটা জাস্ট ওপেন করে দেখিয়েছি, দামটা কি চারশো আশি। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে এক্সপোর্টের কটন, এটাই দেখাই, এক্সপোর্টের কটন কাপড়, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কটন। এটা এটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটু এদিকে নিয়ে আসি। এই যে দেখুন, এটা নিচটা কিন্তু কাবলি কাটিং, হ্যাঁ কাবলি কাটিং এবং পুরোটা ঘুরিয়ে লেস ওয়ার্ক, গলাতেও লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক। এবং এটা সালোয়ারটা একটু ওপেন করে দেখাই। তো এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা রয়েছে ভিউয়ার্স প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। তো এটার দাম কত পড়বে? সেম চারশো আশি।
সেম।
বা এটা কালার গুলো দেখাচ্ছি, দেখুন এইটা একটা কালার আছে, এই যে প্রত্যেকটা কিন্তু কাবলি কাটিং, দামটা একই চারশো আশি। জামা এই যে, হ্যাঁ এটার কালার এগুলো সেম প্রাইস থাকবে অনলি চারশো আশি টাকা। বাকি কালার দেখাচ্ছি। দেন এটা একটা কালার আছে, এখানে রাখি, এই যে দেখুন এটার সাথেও সালোয়ার হবে, প্রত্যেকটা সালোয়ার একই থাকছে, চারশো আশি টাকা প্রাইস। দেন এটা একটা কালার আছে, পেস্ট কালার। আর এই এই ডিজাইনটার প্রত্যেকটাই লাইট কালার, হ্যাঁ সবগুলো একটু সোভার কালার, দামটা একই চারশো আশি টাকা অনলি। সো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সাথে সেম সালোয়ার চারশো আশি। এখন যেটা দেখাচ্ছি এটা আবার ডিজাইন চেঞ্জ আছে, আহ এটার মধ্যে অনেকগুলো কালার। তো এটা হচ্ছে এই কালারটা, লালটা দিয়ে শুরু করি। হুম, এটা অনেক সুন্দর, এটার মধ্যে কয়েকটা কালার হবে, টোটাল ছয়টা কালার হবে এটা। হ্যাঁ এটা একটু দেখাচ্ছি, এটার গলাটা হাইনেক প্লাস হচ্ছে কুর্তা স্টাইলে লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক। হাতাটা একটু দেখাই, হাতাতেও লেস ওয়ার্ক করা আছে। সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে আপনারা প্যান্ট কাটিং সালোয়ার পাবেন এবং সালোয়ারের নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। এটার দামও সেম চারশো আশি। এবার কালারগুলো দেখাই, প্রত্যেকটার সাথে আপনারা ম্যাচিং সালোয়ার, জামা যে কাপড় সালোয়ার একই থাকবে, দামটা একই চারশো আশি। দেন এইটা একটা কালার আছে, চারশো আশি টাকা অনলি।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা হচ্ছে পিঙ্ক কালার, আর প্রত্যেকটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। ওকে, সাথে সেম সালোয়ার, দামটা কি? আচ্ছা, দেন এইটা একটা কালার আছে ব্ল্যাক এর মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই থাকবে চারশো আশি টাকা। ওকে, পাইকারি যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার আছে, দামটা একই, অনলি চারশো আশি টাকা। ওকে, লাস্ট অন এক্সপোর্টের কাপড়ের মধ্যে একটা কোর্সের দেখাবো। এটার মধ্যে আপনারা হচ্ছে কালার পাচ্ছেন টোটাল পাঁচটা। সো আমরা হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা একটু ডিপ কালার, হ্যাঁ, আগে এক্সপোর্টের যেটা দেখেছিলাম ওটা লাইট কালার ছিল এবং কাবলি কাটিং ছিল, বাট এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে কামিজ প্যাটার্ন। হ্যাঁ, গলাতে লেস ওয়ার্ক প্লাস হাতাতেও লেস ওয়ার্ক হবে, জামা নিচেও লেস ওয়ার্ক আছে ডাবল লেয়ারে। এটার সাথে সালোয়ারটা একই রকম সালোয়ার হবে, সেম কাপড় দিয়ে প্যান্ট কাটিং সালোয়ার, এবং সালোয়ারের নিচটাতেও কিন্তু দেখুন ডাবল লেয়ার করে লেস করা আছে। এটার দাম পড়বে চারশো আশি, সাইজ একই আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এইটা একটা কালার আছে, সেম প্রাইস চারশো আশি। ওকে, দেন এটা একটা কালার থাকছে, সেম প্রাইস চারশো আশি, প্রত্যেকটার সাথেই ম্যাচিং সালোয়ার। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে, প্রাইসটা একই থাকবে, অনলি চারশো আশি টাকা। ওকে, লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর, প্রাইসটা একই চারশো আশি, মানে কালারটা জাস্ট চেঞ্জ, দামটা একই থাকবে চারশো আশি। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। যা নিতে চান চলে নিউ চাঁদনি ফ্যাশন, যেটা হচ্ছে এক বাই উনআশি ইস্টার্ন দ্বিতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।